এই হলো সকালবেলা যখন মাছ ধরা হয়েছিল, জেলেরা মাছ ধরেছিল, তাদের কাছ থেকে এই তেলাপিয়া মাছ দুটো রেখে দিয়েছিলাম। প্ল্যান হচ্ছে বারবিকিউ করবো এগুলো। কিছু শুকনো ঘাস, লতা পাতা এগুলো নিয়ে এনেছি। সকালে যখন জেলেরা মাছ ধরেছে ওনাদের কাছ থেকে তেলাপিয়া মাছ রেখেছি। তো মাছগুলোকে পুকুরের ওপারে গিয়ে, পুকুর ঠিক না আসলে দিঘি, দিঘির ওপারে গিয়ে বারবিকিউ করে খাবো ইনশাল্লাহ। গাছের শেকড় বহু বছর পানির মধ্যে থেকে থেকে পচে গিয়ে উপরে ছাল বকল চলে গিয়েছে, এরপরে শুকিয়েছে। এখন আশা করছি খুব ভালো জ্বলবে। এ হলো সুন্দর দুটো তেলাপিয়া মাছ। এই মাছ দুটোকে দিঘির ওপারে গিয়ে বারবিকিউ করবো। চলুন যাওয়া যাক। এই হলো আমার লগি। নৌকা আছে, বৈঠা নেই, লগি আছে। লগি দিয়ে ঠেলে ঠুলে আমি তো পারি না, না পারি বৈঠা চালাতে, না পারি লগি চালাতে। লগি দিয়ে ঠেলে ঠেলে দিঘির ওপারে যাব, গিয়ে তারপরে যা করার তাই। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি, বাইয়া যাও রে। ছোট্ট আধমরা কলা গাছটার পাশে আজকে আমার বারবিকিউ পার্টি হবে ইনশাল্লাহ। এই হলো মাছ দুটো। প্রকৃতির মাঝে দিঘির পাড়ে তেলাপিয়া মাছ তাজা জীবন্ত খাবো ইনশাল্লাহ। আপনারা যদি এরকম তাজা তেলাপিয়া মাছ বারবিকিউ করে খেতে চান তাহলে এখানে বেড়াতে আসবেন। সব কিছু এনেছি, আবার অনেক কিছুই আনেনি। যেমন হলো মাছটাকে যে ওড়ানোর জন্য ঝোলাবো সেই লাঠি বা কাঠ অথবা দণ্ড, এগুলো কিছুই আনা হয়নি। নতুন হলে যা হয় আনাড়ি মানুষদের কাজ, ভুলে গিয়েছি। এবারে চলুন প্রজেক্টের যে গাছগুলো আছে ডাল কেটে কাজ চালানো যায় কিনা। মাছগুলোকে ঝুলানোর জন্য এই চিকন চিকন গাছের শাখাগুলো নেওয়া যাবে। ও যদিও দুর্বল, কিন্তু কাজে লাগবে আশা করি।
মাছ বসানোর জন্য ওয়াই শেপ অ্যাঙ্গেল দরকার, এটা দিয়ে অ্যাঙ্গেলের কাজ হয়ে যাবে আশা করছি, এরকমটা।